রাস্তা খুঁড়ে দেখলেন জাকির, ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। বৃহস্পতিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে রাস্তা তৈরির কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ ওঠে। খবর পাওয়া মাত্রই পৌরসভার পনেরো ও উনিশ নম্বর ওয়ার্ড ঘুরে নিজে হাতে রাস্তা খুঁড়ে পরীক্ষা করে দেখেন জঙ্গিপুরের বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জাকির হোসেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এটা কি ইট? ইট দেখতে পাচ্ছি তো, ইট তো কতটা দেখো, এই দিকটা ধরো, এই দিকটা ধরো, তুমি এক ইঞ্চি বলে এখানটা ধরো, এখানটা ধরো, এখানটা ধরো, এখানটা।
রাস্তা খুঁড়ে দেখলেন জাকির, ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির কাজ করার অভিযোগ ওঠে। খবর পাওয়া মাত্রই বৃহস্পতিবার পৌরসভার পনেরো ও উনিশ নম্বর ওয়ার্ডে গিয়ে নিজে হাতে রাস্তা খুঁড়ে পরীক্ষা করে দেখেন জঙ্গিপুরের বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জাকির হোসেন। এদিকে জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন প্রান্তে নিম্নমানের কাজ হচ্ছে বলেই বারংবার অভিযোগ করেছেন জাকির হোসেন। তিনি আরও জানিয়েছেন, জনগণ জানিয়েছেন সঠিক কাজ হচ্ছে না, এটা সত্যি, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
আপনারা দেখেন, আমি একজন বিধায়ক হিসাবে আমার কাছে এলাকার জনগণের কমপ্লেন আছে, সঠিক কাজ হচ্ছে না, এটা সত্য। যে আপনারা দেখলেন এখানে শুধু পিচ আছে তিন ইঞ্চি, আর রোল করে ছয় ইঞ্চি আছে পাথর, হাফ ইঞ্চি এবং এক ইঞ্চি মিলিয়ে ন আট ইঞ্চি। ওটা তো দেয়নি, পিচ যে তিন ইঞ্চি সেটাও দেয়নি, পৌনে এক ইঞ্চি পিচ দিয়েছে। আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। আমরা অবশ্যই যাব। আপনারা আঠারো নম্বর, আমি আর দুদিন পরে যাচ্ছি, আমি আজকে আবার উনিশ নম্বর ওয়ার্ডে যাচ্ছি, আমি টাইম থেকে আঠারো নম্বরে যাব। আপনারা বলছেন উঠে যাচ্ছে, অবশ্যই আমি দেখব যে লিগ্যাল অ্যাকশন প্রতিটা কন্ট্রাক্টরের বিরুদ্ধে এবং ইঞ্জিনের বিরুদ্ধে আমরা নিব। একটু সুস্থ হয়েছি আমি, কিন্তু দেখতে লেগেছি, আমি একটাও দেখা ছাড়বো না। কারণ হলো আমি চাইবো সঠিক নাগরিক পরিষেবা, মানুষের যে রাস্তাঘাট ঠিক থাকে। রাস্তা করছে দুদিন পরে উঠে পালিয়ে যাচ্ছে, আরও কিছু রাস্তা করেছে, সেগুলো আপনারাকে জানাবো আমি। এখন আমার উনিশ নম্বরে যাওয়ার আছে, আমি উনিশ নম্বরে যাচ্ছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.